তো আসসালামু আলাইকুম গাইস, তো এই তো এই পর্বটা নিয়ে এসে পড়েছি। ওই যে আমার বাণিজ্য মেলায় গিয়েছিলাম, তো এই তো বাণিজ্য মেলায় তো অনেক গাড়ি ঘোড়া, আমরা এখন সিএনজিতে বসে বসে রয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার গাড়ি ঘোড়া, এখানে আমরা বাণিজ্য মেলার কাছাকাছি এসে পড়েছি। তো এখানে দেখুন জ্যাম, এখানে দেখতে পাচ্ছেন আর ট্রাকগুলো আটকে রয়েছে এবং এই রাস্তা দিয়ে জ্যাম নেই মনে হয়, এখানে জ্যাম নেই, এর সামনে একটু জ্যাম আছে। এখান দিয়ে এখান তো গাইস, তো এখানে রাস্তাগুলো অনেক ভাঙা ছিল, তো আমরা একটু নিচ দিয়ে গিয়েছি। তো দেখতে পাচ্ছেন অনেক জ্যাম গাইস, আস্তে আস্তে যাচ্ছে সব সব গাড়ি ঘোড়া। তো আমরাও এখানে আটকে রয়েছি কতক্ষণ ধরে। তো এখানে আমরা একটু সামনে এসে বললাম, এখানে আবার জ্যাম, এত জ্যামের জন্য আমরা যেতেই পারছি না। আপনারা কেউ শুক্রবারে যাবেন না, কারণ শুক্রবারে অনেক জ্যাম থাকে। তো এখন আর একটু আগিয়ে নিচ্ছি আমরা। তো এখান এখানে আর আরও জ্যাম রয়েছে, এখানে বাইক টাইক একদম চলে যাচ্ছে। তো এই এখানে আমরা বাণিজ্য মেলায় এসে পড়ছি। এ তো উত্তর দেখতে টিকিট টিকিট নেওয়া হচ্ছে। এখানে ফুলের রিং বিক্রি করছে এবং দেখতেই পাচ্ছেন বাণিজ্য মেলার গেট এবং অনেক মানুষ এখানে দেখতেই পাচ্ছেন। পুলিশ পুলিশরাও বলছে, কিন্তু অনেক মানুষেরাই মানা করছে। তো আমি আর আমার বোন, আমি দাঁড়িয়ে রয়েছি এবং আমার বোন পিছনে দাঁড়িয়ে রয়েছে। আমরা বাণিজ্য মেলাকে দেখছি। অনেকে বেলুন টেলুন কিনে নিয়ে গেছে। এ তো বাণিজ্য মেলা, এখানের বাণিজ্য গাইস, এই সামনেটা হচ্ছে মেন স্টোর। তো গাইস, তো এখানে লেখা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উনত্রিশতম দুই হাজার পঁচিশ সাল। এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ। তো গাইস, তো এটা হচ্ছে ক্যাম স্টোর, এখান থেকে আপনি অনেক কিছু ভালো প্রোডাক্ট কিনতে পারবেন। তো এখানে বাণিজ্য মেলা আগের মতনই হয়েছে, বাণিজ্য মেলা তো আগের মতনই থাকবে। এখানে দেখতেই পাচ্ছেন সবাই ফটো শুট করছে, এই তো ফটো তুলছে ওরা সবাই। এই তো দেখুন এটা ওই পানির জায়গাটা যেখানে সবাই ছবি তুলে। এই তো পানিটা অনেক মানুষের জন্য পানি দেখা যাচ্ছে না, এত বড় পানি কিন্তু পানি দেখা যায় না, এত মানুষ এসেছে। এই তো দেখতেই পাচ্ছেন আমরা এখন পানির এখানে এসেছি। তো পানি এখানে তো গাইস, এটার চারিপাশে অনেক ফুল আছে, ফুলের ছবি আপনারা তুলতে পারেন এবং সুন্দর উঠবে। এটা দেখতেই পাচ্ছেন হালকা হালকা দেখা যাচ্ছে, এগুলো আমি তুলে নিয়ে এসে পড়েছি। এখানে দেখতেই পাচ্ছেন একটা দোকান আছে, এই দোকানে সব মাল মাল অনেক। তো গাইস, এটা হচ্ছে এসকেবি স্টোর, এখানে আপনারা যেতে পারেন এবং এখান থেকে আমার মা অনেক কিছুই কিনেছে। গাইস, তো এটার পাশে ছিল অ্যালো স্টোর, তো এখান থেকে অনেক ভালো প্রোডাক্ট বিক্রি বিক্রি করে, এখান থেকে আপনারা নিতে পারবেন। এই যে অ্যালো স্টোর, তো অ্যালো স্টোরের আপনারা অ্যালো স্টোরে আপনারা অনেক সুন্দর সুন্দর ফুলদানি পেতে পারেন এবং এটার প্রোডাক্টটা কিন্তু অনেক ভালো। আর এটা হচ্ছে এসকিবি, এটার পাশে আসছিল, এটা আপনারা দেখতেই পেয়েছেন। তো গাইস, তো এটা হচ্ছে বাণিজ্য মেলার যে মেন স্টলটা, এটার ভিতরে আমরা এসে পড়েছি। তো গাইস, এ শাকিল আচার এবং অনেক আচার পেয়ে যেতে পারেন আপনারা, এখান থেকে অনেক কিছু পাবেন। তো গাইস, এখানে পাকিস্তানি স্টল থেকে আমার বোন দুই জোড়া জুতা কিনেছে। ওই পাকিস্তানি স্টলের সব কিছু কিন্তু অনেক ভালো এবং দাম কোয়ালিটি অনুযায়ী কিন্তু দামটাও অনেক। তো এই জুয়েলারির দোকানে আপনারা যেতে পারেন, এখানে অনেক আংটি বিক্রি করে সুন্দর সুন্দর। এই তো আমার মা হাঁটছে এবং আমার বোন পুরোটা দেখিয়ে দিচ্ছে। আর তো গাইস, তো এই দোকানটার নাম বলতে পারবো না, নাম নেই। তো গাইস, তো এখান থেকে আপনারা অনেক কিছু কিনতে পারবেন, দামটা কিন্তু অনেক বেশি, বাটিগুলো কিন্তু অনেক সুন্দর, কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো দোকানটার। তো দেখতেই পাচ্ছেন অনেক কালারের বাটি। তো এটা লোকটার মাথার উপরে একটা নীল কালার বাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর কালেকশন। এবং আমার মার হাতে যে সবুজ কালার বাটিটা দেখতে পাচ্ছেন, এটাও অনেক সুন্দর কালেকশন। এই দোকান থেকে গাইস তো আমার বোন একটা লিপস্টিক কিনেছে, কসমেটিকের দোকান। এর তো এর রাইডটাতে আমি চলে চলেছি গাইস। তো দেখতেই পাচ্ছেন এটা পানির ভিতরে, আমরা এটা যে যত শক্তি আছে আমাদের সব শক্তি দিয়ে এটাকে ঠেলে ঠেলে যে যার আগে যেতে পারে। সবাই শুয়ে শুয়ে পড়ছে, কিন্তু আমার আমাদের আমার মতন কয়টা চার আর কয়টা ছেলে আসলো, মানে আমাকে নিয়ে চারজন আছিল, আমরা মিলি ডাকা দিচ্ছিলাম, আর দুজন ছোট বাচ্চা শুধু লুটুর পুটুর খাচ্ছিল। তো গাইস, তো এর এইটার ভিতরে আমার বোন উঠতো, কিন্তু এরা বড়টা ওঠা নিষেধ। এবং এটার পাশে পাশে যে দোলনাটা দেখতে পাচ্ছেন, এই দোলনাটাতে আমার বোন উঠেছিল। তো আমার বোন এটা উঠতে পারতো না, কিন্তু বড়দের যাওয়া নিষেধ। তো গাইস, তো এখানে এসে আপনারা রাইডে চলতে পারেন বিভিন্ন বিভিন্ন এবং স্টলে গিয়ে।